হুম মুরব্বি মুরব্বি হুম কি ও ডলার, এটা বুঝ কম যাবো নি?
হুম, অবশ্যই বুঝতে যাবে, লাল হয় নাই তো।
দেখো তো, দেখো দেখো। এখন এটা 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 নিতে হলে আমার কি করতে হবে? এটা কিভাবে আমরা নিব?
রাত্রে বস্তা নিয়ে আসতেছি, বস্তা
কি আনতে হবে? ও এখন জিনিসটা তো সেই।
অসাধারণ একটা আগুন কালারের কলা।
ও আচ্ছা, এখন তোমার চিন্তা ধারণা কি?
না, এটা আমার খাটে নেই, এটা ছোট হবে।
ও
না, এটা হবে না।
তো গাইস আপনারা সবাই দেখতেছেন আমরা এখন আসছি যে সরকারি দিঘি। এখন দেখবো আর কি এখানে যে খেলাটা দেখছি এটা কীভাবে নেওয়া যায়। ডলার চিন্তা আছে আর কি, এটা কীভাবে নিতে হবে। তো এখন এইটুকু দেখেন, পরের ভিডিওটা আমরা নেক্সট দেখাবো। কি কর, গাছ বাঁধি রেখেছ নি?
হ্যাঁ অবশ্যই। হ্যাঁ, আমরা গাছে তেনা দিয়ে রাখছি।
ও তো আমরা গাছ এখন বাঁধি রেখেছি, পরের ভিডিওটা আমরা দেখাচ্ছি, ঠিক আছে? তো দেখেন এই যে যে ডলার, এটা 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 এখন কি করতে কি করা যায়?
হ্যাঁ, এটা উলক,
ও
এটা উড়লে দেখা যাবো গা।
ও দেখি তো অনেক অনেক জায়গায় অনেকে ভিডিও করতেছে, অনেক রকম ভিডিও করতেছে। তো এখানে এটা এটা লই যাম কেন?